হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমি আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, ডেলি ভ্লগের আর কি। তো রাত্রি তখন এগারোটা বাজে, আমরা দুজনে বেরিয়েছিলাম valluk দেখতে। তো যথারীতি valluk তো দর্শন পেলাম না, তো যাই হোক আমাদের শেষ দিন ছিল রাত্রেবেলা, তো কী আর করা যাবে। তো ভাবলাম আর চায়ের কিছু জিনিসপত্র আমাদের ছিল না, একটু চায়ের জিনিসপত্র কিনে নিয়ে আমরা তখন বেরিয়েছিলাম রাত্রেবেলা একটুখানি ঘুরতে। ঘুরতে বলতে এখানে রাতের ওয়েদারটা এত সুন্দর হয়ে যায়, সকালবেলা তোমার চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার থাকে, আর রাত্রেবেলা একদম অন্যরকম, মানে উনত্রিশের কাছাকাছি নেমে যায়। তো আর ওদিকে এত গাছপালা না, বাইকে বসলে পরে মনে হয় কি একটা চাদর নিয়ে বেরোলে পরে ভীষণ ভালো হতো। তার আগের দিনকে বৃষ্টি হয়েছিল বলে একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা। এই কাকুর দোকানে আমরা প্রায়ই আসি, কারণ এখান থেকে আমরা একটুখানি ওই দুধ ফুদ নিয়ে নিই, আর যদি মনে হয় আরও অন্য অন্য কিছু নিয়ে এলে আমি নিতে পারি। তো রাত্রি এগারোটা অবধিও কাকা দোকান খোলাই রেখেছিলো। তো সম মানে খুব ভালোভাবেই আমরা তখন গেছি। আর ওখানে যে দুধ পেয়ে যাব, কারণ দুধটা না হলে কালকে সকালবেলা চা হতো না, আর ও অফিসে বেরোতে পারতো না। সকালবেলা ও অনেক নটার সময় বেরিয়ে যায়, তো সেই সময় শুধু চা খেয়েই ও চলে যায়। অত সকাল সকাল কিছু করা সম্ভব হয় ও হয়ে ওঠে না আমার আমার দ্বারা আর কি। তো এখানে আইসক্রিম খুঁজতে চলে গেছে, যদি একটু আইসক্রিম কিছু পায় আর কি। ও কেশর, পেস্তা, কুলফি এই টাইপের আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আমি মোটামুটি ভ্যানিলা আইসক্রিমের ফ্লেভারগুলোই পছন্দ করি, বাট ও আবার এই সমস্ত আইসক্রিম পছন্দ করে। তো যাই হোক, দুধ আমরা পেয়ে গেছি, আমরা এবার রাত্রেবেলা বেরিয়ে যাব। তো ভাবলাম যে এটা নিয়েই একটু ঘুরতে ফিরতে তারপর আমরা বাড়িতে যাব। তো আমি যেটা জানতে পারলাম, ওদের গেস্ট হাউসের কাছে নাকি valluk দেখতে পাওয়া যায় মাঝে মাঝে, কারণ ওদের ওখানকারই সমস্ত লোকজন আছে, যদি এরকম থাকে তাহলে তারা দিয়ে আবার ভেতরে ঢুকিয়ে দেয় আর কি। জঙ্গল তো এখানে প্রচুর, তো সেই হিসেবে আমরা ভাবলাম যে চলো দেখি যদি দেখতে পাই। কিন্তু এই যে ও গাড়িটা যেটা চালাচ্ছে, বুলেটের এমন আওয়াজ, সে মানে valluk আসবে কেউ তো দূর থেকেই পালিয়ে যাবে, মানে এমন আওয়াজ আর কি গাড়ির। আর তখন রাত্রিবেলা নিঝুম হয়ে গেছে, তখন সোয়া এগারোটা মতন বাজে। আর রাত্রেবেলা দেখে পুরো থমথমে লাগছিলো রাস্তাঘাট, মানে যথারীতি একটা লোকও নেই, আর আমরা দুজনে ঘুটঘুট করছি এখানে। বেশ ভালো লাগছিলো, ভয়ও লাগছিলো, নতুন একটা অ্যাডভেঞ্চার মনে হচ্ছিলো আমার কাছে। তো যাই হোক, রাস্তাঘাট ফাঁকা হলে কী হবে, প্রচুর এখানে সিকিউরিটি গার্ডও রয়েছে। এই জঙ্গল থেকেই দেখা যায় হচ্ছে valluk, কিন্তু এইখানটা এখন তো আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাইও নি, শুধু কতগুলো কুকুর ছাড়া আর কিছু দেখতে পেলাম না। তো যাই হোক, আমাদের আর কী করবো, দুর্ভাগ্য, এই জায়গাটা ছেড়ে চলে যেতে আমার খুব মায়া। আমি আর বেশি দিন এখানে নেই, যদিও আমাদের অন্য জায়গায় ঘর মানে রেন্টে নিতে হবে। এটা হচ্ছে ওদের গেস্ট হাউসের একটা, এখানে বড় বড় সব যারা সাহেবরা আসে তারাই এই গেস্ট হাউসে থাকে কিছুদিনে। যারা কলকাতা থেকে আসে, মুম্বাই থেকে যারা আসে, তারাই এই গেস্ট হাউসে থাকে এইখানটায়। তো এইখানেই সচরাচর থাকে আর দেখা যায়। আর এখান থেকে একটা পাহাড়ের, মানে একদিন সকালবেলা আমি গেছিলাম, এখানে একটা পাহাড়ের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। মানে নিচে হচ্ছে নদী আর উপরে হচ্ছে পাহাড়, মানে ভীষণ সুন্দর এই জায়গাটা। এখানে খানিকক্ষণের জন্য দাঁড়িয়েছিল আর আমার অবস্থা খারাপ হয়েছিল। আমি বলছি তুই এক্ষুনি এখান থেকে চল, আমার এতটাই ভয় লাগছিলো এই জায়গাটা। মানে কেউ নেই, সিকিউরিটি গার্ড পেছনে ছিল, তবুও মনে হচ্ছিলো যেন আমি একটু ভূতের ভয় পাই। যদিও হেসে লাভ নেই, তোমাদের হাসিও পাবে হয়তো, কারণ আমি ভূতের ভীষণ ভয় পাই। আসলে দুবার তিনবার এরকম ফিল করেছিলাম, তারপর থেকে এই ফিলিংসটা আমার হয় ওইসব ফাঁকা জায়গায়। এটা হচ্ছে ওদের এই গেস্ট হাউস, ভীষণ ভালো। এখানে কোনো একদিন ভেতরে ঢুকে তোমাদের পুরো ভিডিও দেখাবো, সেটা কবে হবে সম্ভব আমি নিজেও জানি না। তো এই রাস্তাটা দিয়েই হচ্ছে সোজা গেলে আমাদের বাড়ি যাওয়া যায়। তো বেশি দিন তো আর এখানে নেই, তবুও রাত্রেবেলা বেরোলাম যে দেখে নিই ফাইনালভাবে। আমরা এখন যাচ্ছি কিছুদিনের জন্য অন্য জায়গায়, আবার পরে এখানেই ব্যাক করতে হবে, তাও মিনিমাম ছ মাস সাত মাস তো লাগবেই। তো যাই হোক, এখন অন্য জায়গায় আমরা রেন্ট নিয়েছি ওদেরই একজন কালিগের সাথে, মানে কালিগের বাড়িতে যাচ্ছি আমরা, ওপরতলা ভাড়া নিয়েছি ওইখানে। তো যাই হোক, ওইখানে কি করবো না করবো মানে মাথা আমার মাঝে মাঝে কাজ করে না, মানে টেনশান তো হবেই একটা। মানে এক মাস ধরে আমি এই জায়গাটাকে হ্যাবিচুয়েটেড করেছি, আবার অন্য জায়গায় গিয়ে হ্যাবিট করাটাও মানে একটু দুষ্কর ব্যাপার। তো যাই হোক, আমরা এবার চলেই এসেছি প্রায় বাড়ির কাছে। আবার এটা হচ্ছে সমস্ত বি টাইপের, সমস্ত সি টাইপের সমস্ত ঘর বাড়ি, মানে এখানকার এক একটা কোয়ার্টার এক এক রকম লোকেদের জন্য আর কি। মানে সবসময় সবাই যে একই রকম কোয়ার্টারে থাকবে তার কোনো মানে নেই। মানে এখানে সাহেবদের আলাদা কোয়ার্টার, তারপর এমপ্লয়িদের আলাদা, নানান রকম সব কোয়ার্টার এখানে ভাগ করা থাকে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি নিজের বাড়ির গলিতে। চলো আবার নতুন ভিডিও আনবো, ততদিন খুব ভালো থাকো, সাপোর্ট করো আমাকে, আমি তোমাদের আশায় থাকবো। চলো আবার দেখা হবে নতুন ভিডিও না। Good night, bye.